আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো কে কে জয়েন হয়েছেন এ পর্যন্ত এই যথেষ্ট। যাদের মন চাই জয়েন হবে, নয়তো হবে না, কারণ এর আগের ক্লাসে আমি যুক্ত হয়েছিলাম, বাট সেরকম সাড়া না পেয়ে ক্লাসটা কেটে দিতে হয়েছিল। তো আজকে আর কল কেটে দিব না, কারণ সবাই মোটামুটি পেইড করে কোর্সে জয়েন হয়েছে। আমার নেক্সট আর একটা ব্যাচ অলরেডি রেডি, তো সেটা শুরু হবে। তো সেই দিক থেকে আমি এই ব্যাচটা আর মানে টাইম নষ্ট করা যাবে না। তো সেই দিক থেকে আমি স্ক্রিন রেকর্ড অন রাখতেছি, যারা ক্লাসে যুক্ত হতে পারে না তারা স্ক্রিন রেকর্ড দেখে নেবে। তো আমি স্ক্রিন শেয়ার দিয়ে দিই। আজকের এই ক্লাসটাতে দেখানো হবে কীভাবে একটা music কে copyrightfree করতে হয়।
ভাইয়া, আমাদের ব্যাচে কয়জন আছে বর্তমানে? কাউকেই তো দেখি না।
না থাকলে নাই, আছে দু একজন কে কে যেন জয়েন হয়েছে।
তারা এত আগ্রহ নিয়ে কোর্স করতেছে, তারপরেও ক্লাস করবেন, এটা কোনো কথা?
ওকে, এই দেখো, দুইজন ব্যতীত কেউ মেসেজ পিন করে নাই, তো আমার কিছু করার নেই। আচ্ছা, তো এখন আমরা শুরুতে একটা অ্যাপস এর লগে পরিচিত হবো, সেটা হলো এই যে সাজাম। এই যে উপরে, একটু উপরে, এই যে সাজাম, এই সাজাম অ্যাপটার সাথে আমরা পরিচিত হবো। এই সাজাম অ্যাপটা দিয়ে আমরা কি করব, যেমন কিছু কিছু গান বা music আছে, যে music গুলো আমরা নাম জানি না, এমন অনেকগুলো music আছে ব্যাকগ্রাউন্ডে অন্যের একটা ব্লগে বা অন্যের একটা video তে চলতেছে, সেটার নাম আমরা খুঁজে পাই না, যে এই গানটা আমার দরকার, এই গানটাকে আমি copyrightfree বানাবো, তাহলে সেটা কীভাবে বানাবো? তো সেই ক্ষেত্রে আমার এই অ্যাপসটা, এই সাজাম অ্যাপসটা আমার সেই গানটার নাম খুঁজে বের করে দিবে। তারপর সেই নামটা নিয়ে আমি কপি করে ইউটিউব অথবা ফেসবুক থেকে ডাউনলোড করে তারপর সেটাতে আমরা মডিফাই করে নেব। তো আমরা এই অ্যাপটা একটা গান সিলেক্ট করি ফেসবুক থেকে, ফেসবুক বা মেসেঞ্জার থেকে দিলেও হবে। যেমন আমি এই জায়গায় আমার গান আছে, তো এই যে এটা একটা গান আমার, এই গানটা, এটা একটা গান, তো এটা একটা গান আমার ব্যাকগ্রাউন্ডে যদি করলাম, তাহলে এখন আমি কি করব, ওই সাজাম অ্যাপটাতে যাব।
দিয়ে যে এরকম ডিসপ্লে আসবে, আমরা ওই গানটার ওই জায়গায় যাব। যাওয়ার পর দেখানো যে উপরে কিন্তু আমার সাদা ম্যাপটা খুঁজতেছে যে লিসনিং ইন প্রসেস। তো আমরা গানটা ছাড়লাম। দেখি এখন সে নামটা ধরতে পারে কিনা। সরি, দাঁড়ান, নামটা ধরতে পারে না, আবারও চেষ্টা করবো। হ্যাঁ, একদম শুরু থেকে দিই। সরি, পাচ্ছে না। হয়তো বা গানের মাঝে আবার কথা বলছিলাম তো আলাদা একটা রিং চলে আসছে। দেখি আবারও দিই আমরা।
Recording in Congo.
ভাইয়া কি কথা বলতেছেন? সাউন্ড তো আসতেছে না।
কই এই জায়গাতে সাউন্ড ঠিক দেখাচ্ছে। ভাই সাউন্ড কি ক্লিয়ার যাচ্ছে না নাকি?
এটা এখন আসতেছে ভাইয়া।
ও আচ্ছা, তো যাক, এতক্ষণ যে সাজাম অ্যাপ থেকে যে কিভাবে গানটা সার্চ দিয়ে বের করে এটুকু বুঝতে পারছিলেন?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই। ডাউনলোড করে নেওয়ার পর এটাকে আমরা copyrightfree কিভাবে করব? এখন ওই জায়গা থেকে ডাউনলোড সবাই করে কি আপনার ডাউনলোড করে, যদি এটা music টা আমাদের দরকার হয় তাহলে ডাউনলোড করব। ডাউনলোড করার পর সেটা আমরা গানটা প্লে করে স্ক্রিন রেকর্ড করব। বা ধরেন যে আমার ওই গানটা ইউটিউবে বাজতেছে, তো ইউটিউবে গিয়ে যেমন ইউটিউবে গেলাম, ইউটিউবে এই গানটা বাজতেছে, তাহলে আমি এই জায়গা থেকে আমার এই যে রেকর্ড অন করব, এই যে স্ক্রিন রেকর্ড অন করব, রেকর্ড অন করে আমি এই জায়গা থেকে গানের যে মূল একটা ই থাকে, স্টেপ থাকে, যেমন 3 সেকেন্ড বা 4 সেকেন্ড 5 সেকেন্ড একটা স্টেপ থাকে, তো এই স্টেপগুলো আমরা স্ক্রিন রেকর্ড করবো। এরকম স্ক্রিনে চাপ দিয়ে 3 4 5 সেকেন্ড করে আমরা স্ক্রিন রেকর্ড করে 20 সেকেন্ড বা 15 সেকেন্ড সেটা আমরা রেকর্ডটা নিব। ওকে, রেকর্ডটা নেওয়ার পর তারপর আমরা চলে যাব কই, ক্যাপকাটে। ক্যাপকাটে গেলাম। ক্যাপকাটে গিয়ে যেমন আমরা ছোট একটা video দেখাই, যদি ধরেন যে এই video টাই আমরা ডাউনলোড করছি বা স্ক্রিন রেকর্ড করছি, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমরা ডাউনলোড করছি, তাহলে এটা আমরা কি করব, এটা video টা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা অডিওটা আলাদা করব। অডিওটা আলাদা করব কোন জায়গায় দেখাইছিলাম, এই যে extra audio, extra audio, extra audio চাপ দিলে অডিওটা আলাদা হয়ে যাবে। ওকে, এই যে দেখেন অডিওটা আলাদা হয়ে গেছে। তো চাপ দেওয়ার পর এখন এই অডিওটারে আমরা ভলিউমটারে একটু বাড়াই দেব, একটু বাড়াই দেব।
এটা একটু বাড়াই দিয়ে ভয়েসটা একটু হালকা মোটা হয়ে যাবে, হালকা একটু বাড়াই দেওয়াতে। তো এখন এই গানটারে আমরা এই যে 3 সেকেন্ড বা 2 সেকেন্ড, সর্বোচ্চ 2 কি 3 সেকেন্ড, এই যে 2 সেকেন্ড পর এই জায়গায় স্প্লিট করে একটা কেটে দিলাম। তারপর আবার 2-3 সেকেন্ড গিয়ে দেখবেন এই যে নীল যে ইগুলা দাগগুলা এগুলা উপরে উঠছে, তখন গানের মিউজিকটা চলছে এবং মাঝে মাঝে যে কালো সেই জায়গায় শ্বাস নিঃশ্বাস নিছে বা গানের একটা স্টেপ গেছে। তো আমরা ঘুরে ফিরে এই যে কালো জায়গায় আমরা স্প্লিট করে গানটা কাটবো। এই যে এই জায়গায় কালো, এই জায়গায় কাটবো, এই জায়গায় কালো, এই জায়গায় কাটবো, এই যে জায়গায় কালো, এই জায়গায় কাটবো। মানে 2-3 সেকেন্ড পর পর যে জায়গায় কালো পাবো ওই জায়গায় আমরা কেটে দিব। ওকে, তো এটা কাটলাম। কাটার পর এই গানটা আমার ওকে হলো। ওকে হওয়ার পর এখন এই জায়গায় তো কেমন একটা music বা কেমন একটা তো এটা আমরা এক্সপোর্ট করবো। এমনি এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট করার পর এটা মোটামুটি copyrightfree কিছুটা হয়ে গেছে বলা যায়। আচ্ছা, আমার এটা ডাউনলোড করা লাগে না, কারণ এটা যেহেতু আমার আছে, তারপর ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো হয়ে যাওয়ার পর এটা আমরা কাটলাম, হয়ে গেছে। তো এখন আমরা কি করব, অন্য একটা video তে গেলাম, যেমন এই video টাতে আমি ওই সংটা লাগাবো, তাহলে এই জায়গায় ওভারলেতে চাপ দিব। এই যে ওভারলে, সবাই খেয়াল করেন, ওভারলে, ওভারলেতে চাপ দিয়ে অ্যাড video দিয়ে আমি এটা নিলাম। নেওয়ার পর অ্যাড করব। অ্যাড করার পর এটা আমার কতটুকু আছে, এতটুকু আছে। কারণ এই লাস্টের এন্ডিংটা কেটে দিলাম, কেটে দিয়ে এটারও এন্ডিং ছিল ওই জায়গায়, খেয়াল করে নেই, এটাও স্প্লিট করে পরের টুকু কেটে দিলাম। দেওয়ার পর এটা যদি আমি সম্পূর্ণ রাখতে চাই, এই মিউজিকটা আমি যদি সম্পূর্ণ video তে রাখতে চাই, তাহলে এটাকে আবার ডুপ্লিকেট যদি দেই, একদম নিচের দিকে এই দিকে দেখেন ডুপ্লিকেট আছে, এই যে ডুপ্লিকেট যদি দেই তাহলে পরের বার আবার হয়ে যাবে। এই যে দেখেন একটার পর একটা আবার শুরু হয়েছে, এরকম ভাবে শুরু হয়ে যাবে। কিন্তু আমাদের পরেরটা দরকার নাই, যদি দরকার হয় তাহলে ব্যবহার করবেন, অন্যথায় আমি দেখাইতেছি বিধায় যে আপনার ব্যবহার করতে হবে বিষয়টা এমন না। তো আমি এক স্টেপ রাখলাম। রাখার পর এখন এটাকে আমরা মডিফাই করব কিভাবে, এইটাকে আমরা সিলেক্ট করব, ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে সিলেক্ট করে এটা থেকে আমরা আবার অডিওটাকে আলাদা করে নেব। হয়ে গেল। এই যে এক্সট্রা অডিও, এটা আমরা চাপ দিয়ে এক্সট্রা অডিও করে নিলাম।
অডিও এক্সট্রাক্ট করার পর আমরা আবার ওভারলেতে যদি চাপ দেই, তাহলে আমরা এই যে যে music টা নিছিলাম ব্যাকগ্রাউন্ড, এটা আমরা সিলেক্ট করতে পারবো, তাছাড়া কিন্তু সিলেক্ট করতে পারবো না। ওভারলেতে চাপ দিলে কোনো কিছু যুক্ত করতে পারবো, প্লাস যেগুলা যুক্ত করছি সেগুলা দেখা যাবে। ওভারলেতে চাপ দিলাম, চাপ দিয়ে এখন যে আমার music টা নিছিলাম video, এই video টা আমরা ডিলিট দিয়ে দিব। তার কারণ আমরা এই জায়গায় অডিওটা অলরেডি এক্সট্রাক্ট করে রাইখে দিছি। এই যে এটা হলো অডিও, এটা হলো আমাদের ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। তো এখন এই মিউজিকটার আমরা আবার কাজ করব কিভাবে? একবার কিন্তু আমরা কাজ করছি, এখন আবার এটাকে কাজ করব। মিউজিকটাকে একটু টান দিয়ে ধরবো, ধরার পরে সিলেক্ট করে এটা যে ফেড একটা অপশন দেখছেন, ফেড, এই ফেডে চাপ দেবো। চাপ দেওয়ার পর এটা ফেড ইন হলো যে গানটা কিভাবে ঢুকবে, মানে একদম শুরু থেকে লো কোয়ালিটি সাউন্ড থেকে হাই কোয়ালিটিতে যাবে। তাহলে এই যে দেখেন আমি চাপ দিয়ে এই যে দেখেন উপরে একটা এই যে গানের মাঝে দেখেন একটা দাগ ইয়ে হইতেছে আর কি, কমতেছে বাড়তেছে, খেয়াল করেন সবাই, কমতেছে বাড়তেছে। তো এটা আমরা এই পরিমাণ মতো বাড়াই দিব, অর্থাৎ আমাদের music টা শুরু থেকে কেমনে উঠবে, যে একটু আস্তে ধীরে আস্তে ধীরে কথা বলতে বলতে সে জায়গায় একটু হাই লেভেল music টা আসবে। ওকে, তো এটা আমরা ওকে করে দিলাম। ওকে করার পর আমরা video টা প্লে করে দেখলাম যে এই পর্যন্ত আমার কোনো কথা নাই, video শুরুতে এই পর্যন্ত কথা নাই, এই পর্যন্ত আমার music টা প্রয়োজন। তাহলে এই জায়গায় আমি music টা স্প্লিট করে দিলাম। স্প্লিট করে এখন এটা আমি একটু টান দিয়ে আলাদা রাখলাম। রাখার পর আমি এইটুক কি করব, যেহেতু কথা নাই এই জায়গায় যদি আমি ছাইড়ে দেই তাহলে হঠাৎ করে থাইমা যাবে, হঠাৎ করে আমার গানটা থাইমা যাবে। আমি হঠাৎ করে থামাবো না, আবার ফেড অপশনে চাপ দিয়ে এই জায়গায় ফেড আউট, ফেড আউটটাতে যদি আমি চাপ দিয়ে একটুখানি বাড়াই দিই তাহলে দেখেন আমার লাস্টের অংশটুক আবার মানে হাই কোয়ালিটি সাউন্ড থাকতে থাকতে লাস্টে গিয়ে একটু সাউন্ডটা লো হয়ে যাবে। তো ওকে, তাহলে টিক মার্ক দিলাম। দেওয়ার পর আমার এখানে এখন আমি ইন্ট্রো দিব যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি করেন বা কেমন আছেন, আমি কেমন আছি, এইসব যা মন চায় আপনি ইন্ট্রো দিলেন। ইন্ট্রো শেষ, ইন্ট্রো শেষে পরে আবার আপনার কথা একটু স্টপ আছে। যারা বিশেষ করে ব্লগ video করেন, যে রাস্তা দিয়ে যাচ্ছেন, কথা বলছেন, কথা বলার পর আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, তখন তার কথা বলতেছেন না, তখন আবার এইটুক পর আবার একটা music টা, ওই music টাই কাইটা এইটুক নিছেন যে এটা আবার ফেড অন করে দিবেন। এই যে ফেডটা একটু on করে দিবেন। আবার যে পর্যন্ত আপনার প্রয়োজন, যে এই পর্যন্ত আসছি, তারপর আমি আবার কথা বলবো, তাহলে এই জায়গায় আবার স্প্লিট করে নেব। স্প্লিট করে নিয়ে দুই খণ্ড হয়ে গেছে এই জায়গায়। তাহলে আমি পরের অংশটা একটু টান দিয়ে একটু ফাঁকে রাখবো যেন আমার এটা কাজ করতে সুবিধা হয়। তাহলে প্রথমে আমি একটু সাউন্ডটা লো থেকে হাই করছি, কিন্তু লাস্টে কি করব, এটাকে হাই থেকে লো করব।
ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আবার পরের ধাপ, আবার যখন যে জায়গা থেকে শুরু হবে ওই জায়গা থেকে আপনি এই জায়গায় সহজেই সেট আপ করতে পারবেন। এইভাবে মূলত আসলে কপিরাইট ফ্রিটা এই জায়গায় কাজে লাগাইতে পারবেন। একই music আপনার 3 4টা 5টা video তে লাগাইছেন, তারপরে আবার যদি আপনি চেষ্টা করেন তাহলে আবার আরেকটা music কে আপনি copyrightfree করে তারপর আবার এই জায়গায় এরকম ভাবে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এইভাবে আশা করি কপিরাইট আসবে না। তারপরেও সতর্ক থাকতে হবে যেন এডিটের সর্বোচ্চ আপনার চেষ্টা থাকে এবং best কোয়ালিটি হয়, তাহলে আশা করি copyrightfree আসবে না, কপিরাইট আসবে না, copyrightfree হয়ে যাবে। আর ধরেন যে আপনার একটা video আপনি বানাইছেন, সেটাতে music নাই, তাহলে সেই video টাতে একটু বিউটি এরকম কম হয়। তো সেই ক্ষেত্রে আপনার যদি একটু একটু music থাকে, যে একটু কথা নাই ওই জায়গায় একটু হালকা music লাগাই দিলেন, music টা হলো একটা মশলা, তো ওই মশলাটা ওই জায়গায় একটু দিলে তাহলে আশা করি যে video টা সৌন্দর্য বাইরে যাবে। তো এরকম ভাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন।
একটা প্রশ্ন ছিল ভাইয়া।
যারা মূলতই অন্যের video বা অন্যের music নিয়ে কাজ করেন বা অন্যের music সরাসরি আপলোড করেন, তারাও ঠিক এইভাবেই অন্যের music টাকে আপনারা রেকর্ড করে তারপর এই জায়গায় আনার পর ওই একটু সম্পূর্ণ video 3 4 5 সেকেন্ড পর পর কাটবেন, কাটার পর সেটাকে আবার অ্যাডজাস্ট করে তারপর এরকম ভাবে একটু সাউন্ড কমিয়ে বাড়িয়ে নেবেন, সম্পূর্ণ video টাই copyrightfree হয়ে যাবে। তবে আমি সাজেস্ট করি না যে অন্যের সম্পূর্ণ video আপনার পেজে আপলোড করেন। জি ভাই বলেন, কি বলতে চাইছেন? হ্যালো।
ভাইয়া, ধরেন আমি আমার একটা video তে একটা আলাদা music লাগাইছি, এটাতে কোনো কপিরাইট আসেনি।
হুম।
বাট আমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, তখন কি ওই সাউন্ডে কোনো সমস্যা হবে কিনা, ওইটা নিয়ে কোনো ইউটিউব ধরবে কিনা?
হুম। অনেক সময় সমস্যা হয়ে যায়, তখন আবার রিআপলোড করতে হয় এবং ওই গান যুক্ত যে video গুলো আপনি আপলোড করছেন সেগুলো ডিলিট করতে হয় তখন, তাছাড়া আর উপায় থাকে না যদি এরকম কপিরাইট থাকে। কিন্তু আমি যেভাবে দেখালাম এইভাবে
বুঝছস?
90% শিওর যে এটা থাকে না।
হুম।
আর ধরেন যে যেটা আপনার ধরেন যে সরাসরি গান আপলোড করছেন ওইটা কপিরাইট থাকে নিশ্চিত। হাইট একটা কপিরাইট আছে যেটাকে রিউজ কন্টেন্ট বলা হয়, তো সেটা হয়ে যায়। এটা আপনি যখন video আপলোড ই করবেন, আপনি মনিটাইজেশন আবেদন করবেন, তখন পরের দিন বা একদিন দুই দিন পরে দেখবেন রিজেক্ট করে দিচ্ছে, তখন বলবে রিআপলোড করার জন্য। তো রিআপলোড করতে গেলে আপনার ওই video টা তখন আবার ডিলিট করতে হবে।
ভাই, এই ক্ষেত্রে ভালো হয় না আপনার যে মনিটাইজেশন যে ব্যাপারটা, একবারে না পাওয়া পর্যন্ত music video না করা, এরকম কোনো কিছু?
যদি music না লাগায় তাহলে best, বাট music টা হলো একটা মশলা, যে আমি রিস্ক নিলাম, পেজের রিচ বাড়ানোর জন্য রিস্ক নিলাম, সেই ক্ষেত্রে আপনার কপিরাইট ফ্রিটা আপনি লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কারণ এখন আপনাদের একটা কোর্স করাইতেছি বা ক্লাস শিখাইতেছি, তো সেই ক্ষেত্রে এখন আপনি শিখে রাখতেছেন যে এখন যদি ব্যবহার করেন করবেন, আর যদি কোন যে না আমি এখন আপাতত ব্যবহার করলাম না, আমি লাইসেন্স পাইলে তখন আমি ব্যবহার করব, তখন তো ধরেন যে এতটা কষ্টও করতে হবে না যে এইভাবে কাইটে কুইটে এইভাবে কপিরাইট ফ্রি করা, এত কিছু করতে হবে না। রাইট হ্যান্ড ম্যানেজার যখন থাকবে তখন আমান গান সরাসরি লাগানো যায়, এরকম অপশন আছে। তো সেই ক্ষেত্রে এখন নতুন অবস্থায় ব্যবহার করে তাদের জন্য এটা।
মানে এটা কি এটা কি ভাইয়া ডাইরেক্ট এটা কি ভাইয়া ডাইরেক্ট ফেসবুক থেকে আপনার পারমিশন দিয়ে যায় যে music অ্যাড করার জন্য?
হ্যাঁ, পারমিশন দেয়।
মানে কি এটার কি কোনো রুলস আছে যে এই টাইমের পরে দিবে, না হুটহাট করে দেয়?
না, এটা যখন হুটহাট রিচ বাইরে যায়, পেজে ভালো পরিমাণ ফলোয়ার থাকে, অর্থাৎ ওই পেজে অন্য কেউ যদি কপিরাইট দেওয়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে যদি আমি আবেদন করি যে হ্যাঁ আমার ভিডিওটা রিস্ক আছে, আমাকে অনেকেই কপিরাইট মারে আমার নিজের ভিডিওতে, তখন যদি ফেসবুকের কাছে আবেদন করা হয় যে আমার লাইসেন্স প্রয়োজন, তখন ফেসবুক থেকে একটা লাইসেন্স দিয়ে দেয়। তখন আমি আবার অন্যের সাথে বাটপারি করতে পারবো। সেটা হলো যে আমি অন্যের ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিডিওটা ভালো লাগছে, তার ভিডিওটা যদি আমার পেজে আপলোড করি, তখন ওই ভিডিওর প্রকৃত মালিক আমি হয়ে যাব। ওই ছোট পেজের মালিক যে আছে সে কিন্তু আপলোড করছে, এটা কিন্তু অরিজিনাল মালিক সে, কিন্তু ফেসবুকের কাছে অরিজিনাল মালিক এটা আমি। তো সেই ক্ষেত্রে আমি তাকে উল্টা কপিরাইট দিতে পারবো।
হুম।
লাইসেন্সটা থাকলে এটা লাভ হয়। আর
মানে লাইসেন্সটা পাওয়ার পরে যেমন ইচ্ছে তেমন music অ্যাড করা যায়, তাই তো?
সব music দেওয়া যায় না সবার, তো আবার কিছু কিছু আছে যাদের লাইসেন্স আছে, তাদের music নিলে তো তারা আবার উল্টা কপিরাইট মারবেই, কারণ লাইসেন্স তাদের টাগের না। যেমন ওই যে কাঁচা বাদাম নামে একটা গান viral হয়েছিল, তো সেই music টা একজনে নিয়ে স্টুডিও করে সেটাকে লাইসেন্স করে নিছে।
হুম।
গান হলো ভুবন বাদ্যকরের, কিন্তু লাইসেন্স হলো আরেকজনের। তো সেটা নিয়ে অনেক কিছুই মোটামুটি হয়েছিল। তো সেই ক্ষেত্রে হলো গিয়ে গান অন্য জনের হলো, রাইট হ্যান্ড ম্যানেজার যদি আমার থাকে তাহলে গানটা আমার। কিন্তু এখন আমার গান, আমার রাইট হ্যান্ড ম্যানেজার আছে ওই জায়গায় যদি আরেকটা রাইট হ্যান্ড ম্যানেজার যদি নিয়ে আপলোড করে, তাহলে রাইট হ্যান্ড ওইটার লাইসেন্স তো করছি আমি আগে, তাহলে আমার দলিলটা তো আগে, সে পরে আপলোড করলে তো হবে না, তাহলে সে কপিরাইট খাবে।
হুম, বুঝতে পারছি।
ভাইয়া, অনেক ইউটিউবে দেখা যায় না, মানে no_copyright music Islamic ক্ষেত্রে আর কি, আমি যেটা ইউজ করি, ওগুলাতে তো কোনো লাইসেন্স নাই, ওগুলো তো অ্যাভেলেবেল চ্যানেলেই ইউজ করে, ওগুলাতে কি কোনো সমস্যা হবে?
ওইটা সমস্যা হবে না, কিন্তু ওইটা আপনার রেভিনিউ শেয়ার করতে হবে। যেমন এর আগে বলছিলাম যে আপনার video থেকে $10 ইনকাম হলো, $1 পাবেন আপনি, $9 দিতে হবে ওই ইসলামিক যে চ্যানেলটা থেকে আপনি music নিয়েছেন ওই চ্যানেল মালিককে $9 দিয়ে দিতে হবে। আপনার দিতে হবে না, অটোমেটিক কাইটে নিয়ে যাবে।
সেই ক্ষেত্রে সমস্যা হবে না, কারণ ওইটা আপনাকে অনুমোদন দিয়ে রাখছে।
কিন্তু ভাই ধরেন কি, ওদের তো ভাই কোনো হদিস নেই, মানে ওরা এভাবে ছাড়ছে, আর কোনো video ছাড়ায় না, একদম ছাড়ায় না, ঠিক আছে।
রাইট হ্যান্ড ম্যানেজারের অনেকগুলো অপশন আছে।
ওই
শোনেন আমি বলি, রাইট হ্যান্ড ম্যানেজারে অপশন দেওয়া আছে, কি কি অপশন? যে আমার music অন্য কেউ ব্যবহার করতে পারবে, এরকম যদি আমি অনুমোদন দিয়ে দেই, তাহলে অন্য কেউ ব্যবহার করে, ধরেন যে আপনার চ্যানেলে মনিটাইজ হয় নাই, একদমই মনিটাইজ হয় নাই, আপনার ভিডিওতে 500 ভিউ হলো, 500 ভিউ সমান ধরেন যে ওই জায়গায় 5টা অ্যাড শো করছে, 5টা অ্যাডে যদি আপনার ধরেন যে 5 সেন্টও যদি দেয় বা 10 সেন্টও যদি দেয়, কিন্তু 10 সেন্ট তো আপনি পাচ্ছেন না, কারণ আপনার চ্যানেলে মনিটাইজ নাই। আপনি 5 সেন্ট কেন পাচ্ছেন? আমার music এর জন্য। তাহলে ওই 5 সেন্ট কিন্তু আমি ঠিকই পাবো। আপনি ব্যবহার করছেন, আপনার মনিটাইজ নাই, আপনার ইনকাম নাই, কিন্তু আমি ঠিকই ইনকাম পাবো। এটা তাদের লাইসেন্স ম্যানেজার থেকে ওইরকম ভাবে দিয়ে রাখছে যে যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে যেন আমার রেভিনিউটা আমার কাছে শেয়ার হয়। আর যারা ধরেন যে সাবরি কন্টেন্ট ক্রিয়েটর, ওই যে 500 ফলোয়ার আছে বা 500 সাবস্ক্রাইব আছে, তারাও copyright no copyright free music দিয়ে আপলোড করে রাখে। তারা ধরেন যে আপনি বানালেও যা ওরা বানালেও তাই, একই ওই বানায় হেরে ওই জায়গায় খুঁজে আপলোড করে রাখছে যেন ভিউ হয়, এই আর কি।
বুঝতে পারছি।
তো আশা করি আপনারা কপিরাইট ফ্রিটা করতে পারবেন। তো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? কপিরাইট ফ্রি এভাবে করতে হয়, কপিরাইট ফ্রি এই পর্যন্ত।